আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে আমি বিয়ে করছি।
আমি জানি না যে কেন এমন হলো বা এমন হওয়ার কারণটা কি।
ব্যক্তিগত একটা জীবন আছে সবারই, সেটা ছেলে হোক মেয়ে হোক, সেখানে তুমি হস্তক্ষেপ করতে পারো না।
এই সাল থেকেই আমার ম্যাচুরিটি অ্যাডাল্টের পার্টটা শুরু হয়েছে।
পাওয়ার থেকে না পাওয়ার পাল্লাটা হয়তো অনেক বেশি ভারী।
আমি আমার কিছু ফ্রেন্ড সার্কেল হারাই ফেলছি।
ভাত চিটালে কাকের অভাব যেমন হয় না, আমিও তেমন বন্ধু পাবো।
বিয়ে করতে চাই না, আমার বিয়ে নামে আমি এখন আমার ঘৃণা লাগে।
নিজে নিজে যাতে আমরা যে পাকনামি করে ভালোবেসে পছন্দ করে বিয়ে করি, হ্যাঁ একটা মানুষকে চিনি না জানি না, ক্ষণিকের ভালো লাগা তার কথা শুনে আমরা মায়ায় পড়ে বিয়ে শাদী করি, বাবা মার মনে কষ্ট দিই, এই জিনিসটা হচ্ছে ঠিক না।
এই বছরে যা মানে আছে আমার কাছে আমি সব হারাইতে চাই, নতুন বছরে নতুন কিছু পেতে চাই।
নতুন বছরে আবার নতুন করে নতুন ফ্রেন্ড সার্কেল তৈরি করব।
মেয়েদের বিয়ে দরকার নেই, মেয়েদের দরকার উচ্চশিক্ষিতা শিক্ষিত হওয়া।
ভুলগুলো করেছিলাম, ওই ভুলগুলো থেকে বেরিয়ে এসে নতুন করে নতুন বছরকে বরণ করতে চাই।
ওয়াইফকে যদি প্রাধান্যই দেওয়া না হয় তাহলে তো বিয়ে করার কোনো দরকার হয় নাই। মা বোন নিয়ে যদি আমি থাকবো তাহলে আমি বউ, আমার তো দরকার নেই।
বিপদে যাদেরকে পাশে পাওয়া যায় না, মুনাফিক বন্ধু, হ্যাঁ তো এদেরকে কখনো পাশে পাই নাই। নতুন বন্ধু আর চাই না। আসলে বন্ধু জিনিসটাই হচ্ছে বর্তমান যুগে স্বার্থ ছাড়া কোনো কিছুই হয় না আমি মনে করি।
আপু, নতুন বছরে কি আশা করছেন?
আমি চাই নতুন বছরে আমার এই বছরে যা মানে আছে আমার কাছে আমি সব হারাইতে চাই, নতুন বছরে নতুন কিছু পেতে চাই।
কি হারিয়েছেন তেইশ সালে এমন?
এই বছরে বলতে গেলে আমি আমার মানসিক শান্তি হারিয়ে ফেলছি, যেটা আমি চাই নেক্সট বছরে।
এটা কি পার্সোনাল নাকি পাবলিকলি শেয়ার করা যায়?
হ্যাঁ, শেয়ার অবশ্যই করা যাবে।
তাহলে বলেন,
আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে আমি বিয়ে করছি, কারণ আমি বিয়ে থেকে মুক্ত হতে চাই।
তাহলে কি আপনি আমরা কি ভেবে নিব
আচ্ছা,
বিয়েটা কি ইচ্ছা করে করছেন নাকি ফ্যামিলি?
যে
হ্যাঁ, ইচ্ছা করে তো করছি, তার জন্য তো তাড়াতাড়ি মানে থেকে মুক্ত হতে চাই।
চব্বিশ সালে কি আপনি এটা এটা মানে বিয়েটা কি?
আমি মানসিক শান্তি চাই, সেটা আমার হাজবেন্ডের সাথে থেকে হোক বা তার থেকে দূরে থেকে হোক।
সবাই কিন্তু বিয়ে করে মানে একত্রিত থাকতে চাই, একটু সুখী হতে চাই, কিন্তু আপনি এটা কেন চাচ্ছেন?
কারণ আমার বিয়েতে কোনো সুখ নেই, এই জন্য।
বিয়েতে কোনো সুখ নাই?
আমি মনে করি কোনো বিয়েতেই সুখ নেই, কারণ এখনকার শাশুড়ি ভালো না, শাশুড়িদের কারণে হচ্ছে মানে সংসার করা পসিবল না।
আর যখন
আচ্ছা, যারা এখনো বিয়ে করে নাই তাদেরকে কি বলবেন চব্বিশ?
তাদেরকে বলবো বিয়ে করলে অবশ্যই মা বাবাকে নিয়ে সাথে নিয়ে বিয়ে করবেন, আর পরিবারকে দেখে আগে তারপরে বিয়ে করবেন।
তাহলে কি তেই
আপনি কি একা একা বিয়ে করছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা তো ফ্যামিলিকে দোষ দেওয়া যাবে না।
না সেজন্যই তো বললাম যে নেক্সটে যদি কেউ বিয়ে করে বা যারা ব্যাচেলার, যারা বিয়ে করে না এখনো মেয়ে বা ছেলে, তাদেরকে বলবো বিয়ে করার আগে দশবার ভাবতে এবং কি ফ্যামিলি নিয়ে বিয়ে করতে।
আচ্ছা, তাহলে কি তেইশ সালে এটা থেকে মুক্ত হয়ে চব্বিশ সালে কি আবার নতুন করে কোনো জায়গায় ইন হতে চাচ্ছেন?
না, বিয়ে করতে চাই না, আমার বিয়ে নামে আমি এখন আমার ঘৃণা লাগে, মানে বিরক্ত, টোটালি বিরক্ত এই বিয়ে শাদী এগুলো নিয়ে। আমি ভাবি, আমি চাই মেয়েরা হচ্ছে এখন পড়াশোনা করে এডুকেটেড হোক, ভালো একটা পজিশনে যাক, তারপরে যদি মনে হয় বিয়ে করুক। এছাড়া বিয়ে কোনো দরকারই নেই, মেয়েদের বিয়ে দরকার নেই, মেয়েদের দরকার উচ্চশিক্ষিতা শিক্ষিত হওয়া, এটা আমি মনে করি।
কতদিন বিয়ে করছেন?
বিয়ে তো হয়েছে দুই তিন বছর হয়েছে।
দুই তিন বছর। এখন মানে তেইশ সালটাতেই কি বেশি
ভাইয়া যদি ভিডিওটা দেখে আসলে
আমার কোনো কিছু, আমি সত্য কথা বলছি, মিথ্যা কথা বলিনি।
তো তার তার বিষয়ে কিছু বলার আছে কিনা?
তা চাওয়া কি আছে?
বলার আছে হচ্ছে কি বলবো, মানে বিয়ে বিয়ে মানে ছেলেদের বিয়ে করা উচিত কখন? যদি বউকে সাপোর্ট করতে পারে, এছাড়া বিয়ে করার দরকার নেই।
আপনাকে কি সাপোর্ট দিচ্ছে না?
দিচ্ছে না বলতে হচ্ছে মানে ওয়াইফকে যদি প্রাধান্যই দেওয়া না হয় তাহলে তো বিয়ে করার কোনো দরকার হয় নাই।
এটা কি
মা বোন নিয়ে যদি আমি থাকবো তাহলে আমি বউ আমার তো দরকার নেই।
এটা কি ফিনান্সিয়াল নাকি মানসিক?
এটা ওই যে বললাম মানসিক, ফাইন্যান্সিয়াল কিছু না, এইদিকে কিছু না, বাট মানসিক শান্তি নেই বিয়েতে, মানসিক শান্তি নেই। আমি ভাবি বিয়ে মানে মানসিক অশান্তি।
তাহলে সবার উদ্দেশ্যে কি বলতে চান চব্বিশ সালে নতুন বছরকে নিয়ে?
বলবো যাই করো ভাইবা চিন্তা করো, চব্বিশের পর আরো বছর আছে, ওইটা যেন সব ভালো যায়। নতুন বছর এরকম কিছু করুক যাতে শুধু চব্বিশ না, সে যতদিন বেঁচে থাকবে ততদিন জানি তার ভালো যায়।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে ফারজানা আক্তার সাথী, আমার বাসা হচ্ছে খিলগাঁও।
আচ্ছা আপু, চব্বিশ সালকে কিভাবে আমন্ত্রণ জানাতে চান?
চব্বিশ সালকে হচ্ছে এই বছর দুই হাজার তেইশ সালে যত নিজের ভুলগুলো করেছিলাম ওই ভুলগুলো থেকে বেরিয়ে এসে নতুন করে নতুন বছরকে বরণ করতে চাই। এই তো
আচ্ছা, চব্বিশ সালে তেইশ সালে কি হারিয়েছেন লাইফ থেকে?
তেইশ সালে অনেক বাজে জিনিসগুলাই রিয়েলাইজ করতে পারছি যে জীবনে যেগুলো যেগুলো করেছি ঠিক করি নাই। যেমন অনেক মানুষ কি বলে বাংলা কথায় যে কালসাপ বন্ধু বান্ধব যারা বিপদে যাদেরকে পাশে পাওয়া যায় না, মুনাফিক বন্ধু, হ্যাঁ, তো এদেরকে কখনো পাশে পাই নাই তো বিপদের সময়। আর এদেরকে আমি আমার দুই হাজার চব্বিশ সালে আমি আর পাশে চাই না, এদেরকে আমি হারিয়েছি। আমি সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাই। তো এই তো
আপনি কি চব্বিশ সালে নতুন বন্ধু চাচ্ছেন কিনা?
নতুন বন্ধু আর চাই না। আসলে বন্ধু জিনিসটাই হচ্ছে বর্তমান যুগে স্বার্থ ছাড়া কোনো কিছুই হয় না আমি মনে করি। সেটা যেভাবেই হোক, টাকা পয়সার ব্যাপার হোক বা নিজেদের স্বার্থ ছাড়া বন্ধু হয় না। এটাই, আমার ক্ষমতা আছে, আমার টাকা আছে, আমি ভাত চিঠালে কাকের অভাব যেমন হয় না, আমিও তেমন বন্ধু পাবো।
আচ্ছা, আপনার কাছ থেকে যেমন শুনলাম যে আপু লাইফ থেকে তার হাজবেন্ডকে মুক্ত করতে চাচ্ছে বা মুক্তি চাচ্ছে, এরকমটা কি আপনার লাইফে কখনো ঘটছে বা হচ্ছে?
আমি আর চাই।
বা
আমার লাইফে আসলে এমন এখনো কিছু হয় নাই, কারণ আমি হচ্ছে এখনো আনম্যারিড। কিন্তু আপু বলেছে যে বিয়ে করাটা ঠিক না, এটা আপু ঠিক বলে নাই। যেহেতু আমরা হচ্ছে মুসলিম, মুসলমান ঘরে জন্মগ্রহণ করছি, আমরা ওইখান থেকে বিলং করি, অবশ্যই দেখে শুনে আপু বলতে চেয়েছে যে নিজে নিজে যাতে আমরা যে পাকনামি করে ভালোবেসে পছন্দ করে বিয়ে করি, হ্যাঁ, একটা মানুষকে চিনি না জানি না, ক্ষণিকের ভালো লাগা তার কথা শুনে আমরা মায়ায় পড়ে বিয়ে শাদী করি, বাবা মার মনে কষ্ট দিই, এই জিনিসটা হচ্ছে ঠিক না। আপু এটাই হচ্ছে বলতে চেয়েছে। তা আমাদের সবার উচিত ছেলে হোক মেয়ে হোক, আমরা হচ্ছে যাতে দেখে বাবা মার পছন্দেই বিয়ে করি, তাহলেই আমি মনে করি যে ভালো থাকা যাবে। এমন অনেকেই আছে যে বাবা মার পছন্দেই হচ্ছে বিয়ে করেও ভালো নাই, কিন্তু আমি আমার কিছু আজকে একটা হইলে আমার বাবা মাকে আমি বলতে পারবো যে তোমরা আমাকে এরকম একটা জায়গায় দিয়েছো, এখন সে যেহেতু কিছুই পারতেছে না, তো আমি চাই যে না বাবা মার উপরই ডিপেন্ড হইতে এই বিষয়টা।
চব্বিশ সালে নতুন কোনো মেসেজ আছে?
মেসেজ হচ্ছে সবাই যাতে ভালো থাকে, আমাদের বাংলাদেশ আরও এগিয়ে যাক, আমরা সবাই ভালো থাকি, সবাই সুস্থ থাকুক, এই কামনাই।
প্রিয়জন পরিজনদের উদ্দেশ্যে
নতুন বছর প্রিয়জন পরিজনরা যাতে সবাই একজন আরেকজনের বিপদে সাহায্য এগিয়ে আসে, বন্ধু বান্ধবদেরকেও বলতে চাই সবাই যাতে সবার সাহায্য এগিয়ে আসে। হ্যাঁ, তো এই তো সবাই ভালো থাকে, এটাই।
আপনার পরিচয়টা।
আমার পরিচয় হচ্ছে আমি বৈশাখী, আমি থাকি ঢাকার খিলগাঁওতে।
মতন কেউ দুনিয়াতে নাই, কিন্তু স্ত্রীও কিন্তু কোনো দিক দিয়ে কম না। আমি মার যেরকম সাপোর্ট করব, আমি হচ্ছে আমার বউকেও ততটুকু সম্মান দিব।
একটু ক্লোজে যাবেন?
মার সম্মান মার কাছে, বউর সম্মান বউর কাছে। বউর সম্মানটা যে মার কাছে নষ্ট করি, মার সম্মান বউর কাছে নষ্ট করি, সেটা ছেলে হয় না। তো বিয়ে করলে ওই রকম মন মানসিকতা নিয়েই বিয়ে করতে হয়।
আচ্ছা, আগে কি ফিল করেন নাই? তেইশ সালটাতেই ফিল করেছেন?
ফিল অনেক আগেই করছি, বাট রিয়েলাইজ করতে পারি না, এবার রিয়েলাইজ করলাম।
এই বছরটাই তো হয়েছে।
আসলে মানে শান্তিতে না থাকতে পারলে সেটা যে সম্পর্কীয় হোক থাকা যায়, সেটা হোক বন্ধুত্ব বা বিয়ের,
ঠিক, ভালোবাসার সম্পর্ক, বিয়ের সম্পর্ক।
আচ্ছা আপু, আপনি যেটা বলতে চাইলেন ওটা
আমি হচ্ছে বলতে চাই যে যে সমস্ত ছেলেরা, আমি সব ছেলেদের উদ্দেশ্য বলবো না, এখন অনেক ছেলে আছে আমাদের বাংলাদেশে, বিদেশে, সব জায়গায়, কিন্তু যারা হচ্ছে বউয়ের কথায় বা ভাইয়ের কথায়, মায়ের কথায়, বোনের কথায় বউয়ের উপর টর্চার করে, হ্যাঁ, বউকে হচ্ছে একটা স্বাধীনতা দেয় না। আমি মেয়ে হিসেবে আমার আমার যতটুকু স্বাধীনতা, আমি বলতেছি না সবসময় আমাকে এখানে ওইখানে নিয়ে ঘোরাও, খাওয়াও, টাকা পয়সা দাও, এরকম না, কিন্তু আমার ব্যক্তিগত একটা জীবন আছে সবারই, সেটা ছেলে হোক মেয়ে হোক, সেখানে তুমি হস্তক্ষেপ করতে পারো না। তো এই জিনিসটা হচ্ছে যারা দিতে পারবে না বউকে যতটুকু রেসপেক্ট, বউয়ের যে অধিকারটা, এটা তারা দিতে পারবে না, তো সেই সমস্ত ছেলেদের আসলে বিয়ে করা উচিত না, আমরা এটা মনে করি।
উচিত না।
হ্যাঁ, সব ছেলেদের জন্য আমরা বলতেছি না, অনেক ছেলেরাই আছে যারা মা, বোন, বউ সবাইকে সম্মান করে, ভালোবাসে। সবাই ভালো থাকুক। Thank you.
কি হারিয়েছেন লাইফ থেকে?
হারিয়েছি অনেক কিছু, আবার অর্জনও করেছি অনেক বেশি। হারিয়েছি কিছু কিছু মানুষকে যারা যাদেরকে খুব কাছের ভাবতাম, আর অর্জন করেছি হচ্ছে এই বিশ্ববিদ্যালয়টিকে।
চব্বিশ সালে কি আশা করছেন লাইফ?
চব্বিশ সালে আশা করছি এখন যেভাবে আগাচ্ছি আমার কাজ নিয়ে, আমি হচ্ছে থিয়েটার ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তো আমার যে যে প্যাশনগুলো আছে সেগুলোকে নিয়ে একটু আগাতে চাচ্ছি অভিনয়কে নিয়ে।
হারানোটা একটু শুনতাম যদি শেয়ার করতেন, যেটা হারিয়েছেন।
বুঝিনি। হারিয়েছি বলতে এখন হারিয়েছি বা কিছু কিছু মানুষকে পছন্দ ছিল, এরকম কিছু ফ্রেন্ডস ছিল যারা আমার সাথে স্কুল কলেজ লাইফ একসাথে পার করেছে, বারো বছর একসাথে ছিলাম। বিশ্ববিদ্যালয়ের এই ভর্তি পরীক্ষার জার্নিতে সবাই ছন্নছাড়া হয়ে গেছি। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর এক একজন এক এক জায়গায় চলে যাওয়ার পর খুব কাছের ঘনিষ্ঠ যারা বন্ধু বান্ধব ছিল তারাও দূরে চলে গেছে, যোগাযোগের বাইরে, এরকম তাদেরকে হারিয়েছি। আর শিক্ষা নিয়েছি অনেক। গত এই বছরটা আমার জীবনে সবচেয়ে আপস অ্যান্ড ডাউন একটা ইয়ার ছিল, যে বছরে অনেক কিছু শিখেছি, মানে ম্যাচিউরিটির যে একটা পর্যায় শুরু হয় এই সাল থেকেই আমার ম্যাচিউরিটি অ্যাডাল্টের পার্টটা শুরু হয়েছে, যে না বুঝতে শিখেছি জীবনটা কষ্টের, একটু মানিয়ে চলতে হয়, অনেক কিছু বুঝে শুনে চলতে হয়।
চব্বিশ সালে আর কি কি অর্জন করার ইচ্ছা আছে?
নতুন বছরে কি বার্তা দিতে চান?
নতুন বছরের বার্তা হচ্ছে যে যেই বিষয়ের প্রতি আগ্রহ থাকে, যার যার যেই দিকে প্যাশন বা হচ্ছে বা মনের আকাঙ্ক্ষা, সব কিছুকে যেন মিলিয়ে ঝিলে চলতে পারে, সবার মন জয় করে চলতে পারে, নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দিয়ে সেই উদ্যম গতিতে যাতে চলতে পারে এবং দুই হাজার চব্বিশ সালটাকে যাতে বরণ করে নেয় নিজের আপন শক্তিতে, সেই শক্তিতেই যেন চব্বিশ সালটাকে পূরণ করতে পারে এবং এটাকেই যেন ভবিষ্যতের একটি চিরনক্ষত্র হিসেবে তুলে ধরতে পারে মানুষের সামনে।
ভাই, নতুন বছর কি আশা করছেন এবছরে যাচ্ছে?
আহ, নতুন বছরে আসলে সবার অনেক নতুন বা ভালো কিছু পাওয়ার আশা সবারই থাকে, সত্যি কথা। কারণ সবাই চায় নতুন বছরটা অনেক সুন্দরভাবে শুরু করতে। ইভেন তেইশ সাল যখন আমার শুরু হয়েছিল তখন সালটা অনেক সুন্দর ছিল। ইভেন তখনই আমি বুঝছিলাম, এবং আহ, করোনা পরবর্তী একুশ বাইশ অনেক খারাপ যাওয়ার পরে যখন তেইশ সাল আসছিল, আহ, তখন শুরুটা অনেক সুন্দর ছিল এবং অনেক রঙিন ছিল। তো তখনই বুঝছিলাম যে না, আসলে যেহেতু শুরুটা অনেক ভালো হয়েছে হয়তো শেষটা অনেক ভালো হবে। আহ, কিন্তু কখনো বুঝতে পারিনি যে আহ, শেষটা এত কালো অধ্যায় দিয়ে ঢাকা থাকবে। আমি জানি না যে কেন এমন হলো বা এমন হওয়ার কারণটা কি। বাট তেইশ সালে যেমন পাইছি অনেক কিছু, তেমন আহ, হারানোরও অনেক কিছু আছে।
কি হারিয়েছে?
এখানে হারানো বলতে আসলে আমি এটা অনেক পার্সোনাল ইস্যু, যে কারণে আমি মিডিয়াতে আনতে চাচ্ছি না, সত্যি কথা যেটা। তবে এতটুকু বলবো যে পাওয়ার থেকে না পাওয়ার পাল্লাটা হয়তো অনেক বেশি ভারী। সত্যি।
চব্বিশ সালে আসলে কি পাওয়ার আশা আছে আপনার?
এখন চব্বিশ সালে শুধুমাত্র এতটুকু ইচ্ছা করব যে আহ, একটু আহ, মানসিক শান্তি বলেন বা সুন্দরভাবে জীবনযাপন বলে, এতটুকুই চাওয়া, জীবনযাপন করা। আহ, এর বেশি কিছু আসলে চাওয়ার নেই যে অনেক বৃহৎ কিছু চাইবে বা অনেক কিছু বৃহৎ পাওয়ার, এরকম কোনো কিছু না।
চব্বিশ সালে ভালো কিছু করার ইচ্ছা আছে। আমি দুই হাজার পঁচিশে পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, এবার নতুন দশম শ্রেণীতে ভর্তি হচ্ছি। তো অনেক কিছুরই চাওয়া পাওয়া আছে যে বা পড়াশোনায় ভালো অগ্রগতি করব। নিউ নতুন কারিকুলাম হয়েছে যেটাতে আমরা অংশগ্রহণ করতে পারিনি, আমরা আগেই দশম শ্রেণীতে হয়ে গেছি। সামনের বছর থেকেই শুরু হবে। আমরা চাচ্ছি যে আরও পড়াশোনার বিল্ড আপ হোক, তারপরে দ্রব্যমূল্যের মূল্য দাম কমুক, তারপরে আমরা সব কিছু নিয়েই চাচ্ছি যে নতুন বছরটা নতুনভাবে শুরু করার জন্য। আমরা
তেইশ সালে কি এমন কিছু হারানো হয়েছে জীবন থেকে চলে গেছে?
তেইশ সালে তেইশ তেইশ সালের বছরটাই তো হারিয়ে ফেলছি আর কি।
হারিয়েছেন বা পেয়েছেন এমন কিছু?
নতুন কোনো বন্ধু বান্ধব হারিয়ে যাচ্ছে বা ইন হবে চব্বিশ সালে এমন কোনো কিছু?
হ্যাঁ, আমি আমার কিছু ফ্রেন্ড সার্কেল হারিয়ে ফেলছি। নতুন বছরে আবার নতুন করে নতুন ফ্রেন্ড সার্কেল তৈরি করব, আবার পুরাতন বছরের যেগুলো ছিল সেগুলোর সাথে একসাথে সেলিব্রেট করব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।